আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার চলে আসলাম আপনাদের কাছে, আপনাদের সবাইকে আরও দুইটা জিনিস দেখাবো। আরও টু পিস একটা কালেকশন নিয়ে এসেছি, গতকালকের মতো একটা টু পিস কালেকশন নিয়ে এসেছি নতুন ডিজাইনের, যেটার চারটা কালার আছে। ডিজাইন প্রত্যেকটি সেম, এটার চারটা কালার আছে। আমরা যদি একটু ক্যামেরাটা সামনে এনে চারটা কালার একসাথে দেখিয়ে দিই, দেখবেন প্রত্যেকটা কালারই সুন্দর, এক একটার থেকে এক একটা সুন্দর। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে দেব। এখন যদি আমরা একটা একটা করে প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে খুলে দেখাই, দেখবেন প্রথমেই খুলতেছি, এই যে দেখবেন হোয়াইটের মধ্যে এটা হচ্ছে হালকা কফি কালার। দেখেন এই যে দেখেন নেক পোর্শনটা রাউন্ড, এখানে একটা বাটন দিয়ে ডিজাইন করে দেওয়া আছে, তিনটা বাটন দিয়ে ডিজাইন করে দেওয়া আছে। বাটনটা জাস্ট অনলি ডিজাইন, আর কিছুই না। এখানে আরেকটা দেখবেন, এই যে এই যে লম্বা করে একটা ডিজাইন করে দেওয়া আছে, এই ডিজাইনটাও সুন্দর, দেখতে খুবই ইউনিক লাগতেছে, দেখতেও খুব ভালো লাগতেছে। এবং এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ, যারা একটু স্বাস্থ্যবান আছেন তারাও ব্যবহার করতে পারবেন। এই যে হাতার পোর্শনটা দেখবেন, আমি যদি হাতাটা দেখি, হাতার মধ্যে একটা লেস লাগিয়ে দেওয়া হয়েছে সুন্দর করে, যাতে দেখতেও অনেক সুন্দর লাগতেছে, অনেক ইউনিক লাগতেছে। এই যে দেখবেন হাতাটা ফুল স্লিভ করে দেওয়া আছে। তারপর এটার সাথে সাথে যদি সালোয়ারটাও দেখাই, একদম সেম প্রিন্ট, একদম হুবহু সেম প্রিন্ট দেখবেন। এই যে এই যে দেখবেন, এবং সালোয়ারও সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে, সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে, মাঝখানে লেস দিয়ে এটা পায়ের নিচের অংশে ডিজাইন করে দেওয়া আছে। এখন যদি আরেকটা কালার দেখাই, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে ডার্ক কফি। এটা ডিজাইনটা একটু চেঞ্জ, একটু চেঞ্জ, ফুলটা জাস্ট আলাদা, সবই এক, ফুলটা আলাদা, এবং স্টিচের ডিজাইনটা একদম সেম। সামনের সামনের ডিজাইনটাও সেম, এই পাশেও এই পাশেও, এবং হাতার হাতার ডিজাইনটাও সেম। হাতার মধ্যে এটার মধ্যেও সুন্দর করে লেস দিয়ে লেস বসানো আছে, ফুল স্লিভ করা আছে, দেখে নেবেন। যার যার পছন্দ হচ্ছে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি করে দিব। এটা সালোয়ারটা যদি দেখাই, এই যে দেখবেন একদম একদম সালোয়ারটা অনেক বড় করে করে দেওয়া আছে, ফ্রি সাইজ করে দেওয়া আছে।
যে যেমনটা পরতে পছন্দ করেন পরতে পারবেন। এই যে দেখেন, এটা সালোয়ারও সেম ডিজাইন আকারে কাজ করে দেওয়া আছে। যার যার পছন্দ হচ্ছে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখন যদি আরেকটা কালার দেখে, এটা সেম, এটার ফুলটা সেম, জাস্ট হচ্ছে কালারটা আলাদা, ডিজাইনটা সেম। এটা হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্ট এবং ডিপ পেস্ট দুইটাই এটার মধ্যে কম্বিনেশন করে দেওয়া আছে। এটা ডিজাইনটাও সেম একদম। যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। হাতার ডিজাইনটাও সেম, এটার মধ্যেও লেস বসানো আছে খুব সুন্দর করে, লেসটা দেখতেও খুব সুন্দর লাগতেছে। এবং এটার স্যালোয়ারটা যদি আমি দেখাই, এই যে দেখবেন হুবহু সেম প্রিন্ট, আগেরটার মতো হুবহু সেম প্রিন্ট, জাস্ট কালার আলাদা। এই যে দেখবেন, এই যে দেখবেন সালোয়ার, সালোয়ারের পোর্শনও কিন্তু কোমরে এলাস্টিক দেওয়া আছে। এটা তো লেস বসানো, একটা লেস বসিয়ে দিয়ে একটা সুন্দর ডিজাইন করে দিয়েছে পায়ের নিচে, পায়ের এখানে সালোয়ারের। এই যে লাস্ট যে কালারটা দেখাবো, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে deep olive, deep olive colour. অনেকের অলিভ কালার অনেক পছন্দ, অলিভ কালারটা অনেকেরই পছন্দ, অনেকেরই অলিভ অলিভ কালার পছন্দ লাগে। যাদের অলিভ কালার খুব পছন্দ তারা এটা নিয়ে নিতে পারেন। এই যে দেখবেন ডিজাইনটা একদম সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট, কালারটা ডিফারেন্ট। এই যে দেখবেন হাতার পোর্শনটাও সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট। হাতার মধ্যেও লেস বসানো আছে দেখবেন। এটার পিছনের পাশটা যদি আমি দেখাই, এই যে দেখেন পিছনে কোনো ডিজাইন নেই, জাস্ট হচ্ছে প্রিন্টটা। আর এটাকে বলে, আমি সালোয়ারটা দেখাই, এটাকে বলে ম্যাগনেট কাপড়, এটাকে বলে ম্যাগনেট কাপড়। এই যে দেখবেন সালোয়ারটা, এটা শীত গরম সব কিছুতেই পরা যায়, এটাকে বলে ম্যাগনেট কাপড়। অনেকে যারা মনে করতে পারেন যে গরম লাগবে কিনা গরমের সময়, না, এটাতে গরম লাগবে না, কখনোই লাগবে না। এটা দেখতেও সুন্দর, পরতেও আরাম। যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি করে দিব। আর আমাদেরকে সবসময় মনে রাখবেন, আমাদেরকে আমাদের পেজে কখনো কোনো অ্যাডভান্স টাকা নেওয়া হয় না। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে দেখে যাচাই করে ডেলিভারি ম্যানকে বসিয়ে রেখে তারপরে যাচাই করবেন। যাচাই করে তারপরে আপনার যদি মনে হয় যে না everything is okay, then delivery ম্যানকে টাকা দিয়ে বিদায় করবেন। আর যদি মনে হয় না পণ্যতে কোনো ঝামেলা আছে, জামাতে সমস্যা আছে, সেটা তারপরে ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারি ম্যানকে পণ্য বুঝিয়ে দিবেন। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।